অতিরিক্ত রাগ থাকার কারণে যে মানুষটাকে তুমি আজ কঠোর ভাবছো, খোঁজ নিয়ে দেখো ওই মানুষটার মতো নরম মনের মানুষ তুমি আর কোথাও পাবে না। রাগ কম বেশি সবারই থাকে, তবে যাদের রাগ বেশি তাদেরকে অনেকে সহ্য করতে পারে না। অনেকেই তাদের হৃদয়হীনা বলে আখ্যা দেয়, অনেকে তাদের দেখতে পারে না। আসলে সবাই জানে না যে যার রাগ যতটা বেশি তার মনের ভালোবাসাও ততটাই বেশি। রাগ খারাপ হলেও রাগী মানুষ খারাপ হয় না, কারণ রাগী মানুষ কখনো তোমার সামনে একরকম আর পেছনে আরেক রকম হবে না। এরা যা বলবে সব তোমার সামনেই বলবে, তুমি ভালো কিংবা মন্দ দুটাই তোমার সামনে বলবে। এরা সামনে তালি আর পেছনে গালি দেয় না। রাগী মানুষ আর যাই করুক কখনো তারা নিজের আত্মসম্মানে দাগ লাগাতে দেয় না। এদের ব্যক্তিত্ব নিখুঁত হয়। তবে অধিকাংশ মানুষই রাগী মানুষদের পছন্দ করে না। তাই রাগী মানুষদের জীবনের অধিক মানুষের আনাগোনা নেই। এরা যেমন তেমনই থাকতে পছন্দ করে। রাগী মেয়েরা সংসারী হয়, এরা মায়ায় আগলে রাখতে জানে। একজন রাগী মেয়ে রাগের মাথায় যা কিছুই বলুক না কেন, যদি নিজের ভুল বুঝতে পারে তবে সে অবশ্যই অনুতপ্ত হয়। অপরদিকে রাগী ছেলেরা দায়িত্ববান হয়, এরা কখনো দায়িত্বের কাছে নিজেকে ছোট করে না। তাই রাগী মানুষকে ভুল বোঝো না, এদেরকে সবাই শুধু রাগটাই দেখে, ভেতরের মানুষটাকে সবাই খুঁজতে আসে না। রাগী মানুষদের রক্ত গরম থাকলেও মন ঠিকই নরম থাকে। রাগী মানুষদের ভুল বুঝলে তারা অনেক কষ্ট পায়, কিন্তু সেটা বুঝতে দেয় না, কারণ তারা সহজে ভেঙে পড়তে চায় না। রাগী মানুষদের আপন করতে শেখো। একবার রাগী মানুষদের মনে জায়গা করে নিতে পারলে সে তোমার জন্য জীবনও দিয়ে দিতে প্রস্তুত থাকে। এরা সহজে কাউকে আপন করে পায় না, কিন্তু যদি একবার এদেরকে আপন করে ফেলতে পারো তাহলে দেখবে মানুষটা তোমাকে ছাড়া কিছুই চায় না। সব রাগ শুধুই রাগ নয়, কিছু রাগ ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায়। অন্য কেউ তোমার উপর রাগ করবে না, অভিমান করবে না, ওই মানুষটাই তোমার উপর রাগ দেখাবে, অধিকার দেখাবে যে মানুষটা তোমাকে ভালোবাসে। শুধু রাগ নয়, রাগে মানুষটাকে জয় করতে শেখো।